আজকের বিশেষ সংবাদ, বিপুল পরিমাণে অবৈধ কফ সিরাপ সহ ধৃত এক যুবক, বাজেয়াপ্ত করা হয়েছে পাচার কাজে ব্যবহৃত চার চাকা গাড়ি। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার রাতে ডোমকল থানার মুক্তারপুর বিলাসপুর মোড় সংলগ্ন এলাকায়। পুলিশ সূত্রে খবর, প্রতিদিনের মতোই এদিনও রাত্রি দশটা নাগাদ নাকা তল্লাশি চালাচ্ছিল পুলিশ। গাড়ি দাঁড় করিয়ে তল্লাশি চালাতেই একেবারে চক্ষু চড়ক অবৈধ কফ সিরাপ একশো দুশো নয়, একেবারে বারোশো বোতল কফ সিরাপ ফেন্সিডিল। ওই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে পাচারকারী এক যুবককে। ফেন্সিডিল পাচারকারী চার চাকা গাড়িটিও পুলিশ আটক করে। সূত্রে জানা যায়, ধৃতের নাম চাপলু শেখ। ওই যুবকের বাড়ি ডোমকল থানার বর্তনাবাদ এলাকায়। উল্লেখ্য, একসঙ্গে এতগুলো ফেন্সিডিল পাচার কাণ্ডে আরও কে বা কারা জড়িত সেই বিষয়ে জানতে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে ডোমকল থানার পুলিশ। আজ ধৃত যুবক চাপলু শেখকে দশ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে আজকে বহরমপুর জেলা আদালতে তোলা হয়েছে। Bureau report, Domkal M K T V.
রূপা গাঁও গাঁও।